তো দেখেন বন্ধুরা বিকেলের পরিবেশটা, আর কালকে বৃষ্টি হতে আর বেশি ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম, কাশফিয়া সালাম দাও।
আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টি, কেমন আছেন?
আচ্ছা ঠিক আছে, তো চলে আসছে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে কাশফিয়ার বাবা কালকে রাত্রে কী কী আনছে, আর আজকে সারাদিন রমজান মাসের মতন আমি কি কি কাজ করেছি। একদম সকাল থেকে প্রায় দুইটা আড়াইটা পর্যন্ত আমি বৃষ্টির মা একদম ব্যস্ত ছিলাম। সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। জানতে হলে কী করতে হবে বন্ধুরা, একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওতে থাকতে হবে ভিডিও জুড়ে। আর সবার কাছে অনুরোধ থাকবে শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা, আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুল করেন না কিন্তু বন্ধুরা, ঠিক আছে? তো আর বেশি কথা বলতে চাই না, ভিডিও দেখতে থাকেন। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করতে ভুল করে ভুল করেন না। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনি আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো দেখতে থাকেন বন্ধুরা, ঠিক আছে? সময় কি দেওয়া জায়গা দেখছেন, দশ মিনিট বাজে দশটা বাজে আছে। এগুলো ই কইরা গরম টরম কইরা পরে মুরগি দিয়ে আমার কাইটা এর ইয়ার তেন ডাইল ডালাইতেন রাইতে আনছে বড় হইতাছে দিচ্ছি রাইতে ইয়ে দিলে মাই হাত আজকাল তার নতুন করে কোনো রান্না নেই। রান্না বলতে কি বিকালে মনে হয় সবাই যে ইফতারি টিফতারি বাজানো লাগবো। সামিজ করতেছেন বৃষ্টির ময় পানি বাতাস আর খিচুড়িটি গরম করলে তরকারি তুই তরকারি রানলে খাওয়া হইতো না। পানি ভাত রয়েছে, কালকে আমি পানি ভাত বালা তো পানি দিয়ে তুইছি, একবার গিয়ে হুইয়া রইছি, হুইয়াতে চিন্তা করলাম পানি ভাত যদি না খায় হ্যাঁ
মুড়ি খেয়েছে রাইতে মনে হয় মুড়ি খেয়েছে।
মুড়ি কাকনে খাইছে, আমি খাইছি লাউর তরকারিটা ভাত খাইনি। তো তো বন্ধুরা এই যে ব্যবসা গরম করতেছি, ওই যেদিনকে বাচ্চে ভাজা খাইছে তেমন এই কি এই যে বারবিকিউ বারবিকিউ লেগে আনছে। কয়টা ন তিনটা না চারটা পাঁচটা না এতই তো না। খিচুড়িটি কোনটা গরম করবো?
এই যে দেয়া দেয়
ঘুরা গাড়ি সব লয়ে বসছেন। ওই যে বলতা আছে ওই যে একটা,
ঘোড়া গাড়ি দিলাম
এটা তো তুই দিয়ে দিম বুটের এই সোলার লগই তো দিয়ে দিম সিদ্ধ, তো সোলার লগই তো দিমু, কয়বার সিদ্ধ করবো?
তোলা যাবে।
ওই যে পানিগুলা ফালাইছে আল্লাহ নিচেও ফালাইছে বেটে তোমার মুছেন আমার আমি পাড়া দিলে সব বলবো।
এই যে সামনে এক গাদা পানি, এই যে আমি আলুটি মাঝখান খালি কেটে দেন, তাড়াতাড়ি যাবো না।
হুম
ঘুরা গাড়ি সব লয়ে পড়ছেন।
গুঁড়ো দিয়ে আনছি দেখো।
কে গো কাশপিয়া? আমি ডাক দিব তো সারা রাত আমি নিজেই ঘুমাইতারি নাই।
তা কালকে সকাল সকাল উঠে যাব।
হ্যাঁ মুরগিগুলো ই করবেন, বালাসির ধুইয়া ওরা কাটতে হইব। আলুগুলো ইয়েরা দেন, বুটের ইয়ে ডিম জানি কয়টা আছে, বাইজা দিলে খিচুড়িটি খাওয়া হয়ে যাবো, নাহলে ফ্রিজে তুলে দিলে বসে থাকবো। যেদিন কই কাম নাই এদিন আরো কাম বাড়ে।
বাইরে।
ও এই যে মনে করেন কইছে আজকে কইছে কাজ নাই, এই যে মুরগি এগুলো আপনি কাইটা কুইটা দিলে কত গুছান, এরপরে আলু সিলা ভর্তা বানান, ডিম চপ, আলুর চপ, বুট বাগান, এরপরে এই যে এই এই যে জিরা কাটতাছি, জিরা ফাঁকি করতে হইব, এদিকটা ধনিয়া ফাঁকি করতেছি বন্ধুরা অলরেডি। এই যে ওই নিয়ন্ত্রণে একই করবো তো ধনিয়া ফাঁকি। তো দেখেন কত কাজ, কাজ নাই বললে এটা ভুল, একই করলে এটা অনেকদিন না, এখন তো আর ই না, রোজার মাস তো অনেক লাগছে ধনিয়ার ফাঁকি।
হুম রোজার লগে তুলনা আছে দেখাও।
বসে সময় তো মনে করেন ই করবো, পান্তা ভাত রান্নু, ভর্তা বানামু, আলু ভর্তা, এই ভর্তা, ইলিশ মাছ আছে, ইলিশ মাছ ভাজ।
বাজে
সরা কাপড় নাই, বৈশাখী কাপড় নাই,
আছে লাল সাদা।
লাল কাপড় তো বৈশাখী আমার আছে, এবার আনতাম না।
নাই মেরে বোন গেছে।
আমি এটা বানাইতে হইব।
থ্রি পিস না কাপড় কিনবো,
হুম
লাল সাদা কাপড় নাই।
আমার মনে আছে। এই ওই ইয়ের মায়ের ডাক দিন, ব্লাউজটি বানাইতাম,
গাড়ি মার ডাক দেখা তো তুই এক মোবাইল ধরে
গাড়ি মারা মেন্দা রাখতে লেতে আমার কমাও সাউন্ড দাও, সাউন্ড এ
তোমারটা কি মগ সিস্টেম?
হ্যাঁ
জিরা ফাঁকি করে মগ সিস্টেম।
কি এটা, এটা মশলা ফাটা লেগে আনছি, আছে না আমার বড় হচ্ছে আরেকটা তিনটে আমার ব্যাগে মিলে ব্লেন্ডার, একটা হলো জুস বানানোর, রোজা এলে যে বার করি না লাচ্ছি মাচ্ছি
হুম।
নিবেন আর
বানাই, জুস বানাই।
আর আজকেই তো কি বানাইবা?
আজকে এগুলো আলু চপ, বেগুনি, ডিম চপ, বুট বাগার।
মেয়া বানাইবো।
কে আমরা কি মেহমান না, আমরা কি মুখ নাই লাগাই? তাহলে মেহমান নাইলে খাইবো আমরা কি, আমরা বালা খাই।
আইয়া
ওই বার করতে গো
এই যে সুন্দর করে
এই যে চিকেন পম পম
হ্যাঁ
চিকেন রি বানাবো, মনে হইলে এটা ভিজাইতাম, এটা তো মারতেই, এটা ইয়ে হয়ে যাবে, সমস্যা নেই। একদিনে সব মাইকা তুই দিলে বুঝেন না,
অন ঠেম কি এনে খাইবেন না নিমগা?
বাগুন ধরেন আবার একটু দিয়ে
তাহলে এই ডিজাইন ডালা।
কয়টা তিনটা মুরগি নালা, আমরা পাঁচটা ছয়টা চারটা গুনতাছেন।
হুম
এ না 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 মটন পানি করতেছে কি ই আছে না কি জানি কথা হয়েছে, ভুলে গেছি, আচ্ছা ভুলে গেছি।
কি মজা
বেড়া লাগিয়ে উঠছে।
কয়বার দাও কালকে দেখছি এটা, এই নাটক দেখলে কানবা অনেক। শেষদা এতই
ওই যে কালকে দেখে গেলাম।
না, আমরা দেন নেই, আমরা সামনে সন্ধ্যাবেলা দেখছি। আমি আমি চোখটা বাইয়া পানি করতেছে, এত খারাপ লাগছে আমার দিয়ে নাটকটা। বাবা রে বাবা, বারোটা পঁচিশ বেঁচে গেছে দিল,
হুম ঘাস কারা দেখা টুপি যাবে
দেখছেন? আর কইছে আজকে কাজ নাই, আগে আলু ইটা ভর্তাটা বানাইয়া ডিম চপ আলু চপটা বানায় তুইয়া লই পরে কি করি। তো বন্ধুরা এই যে ভাত হয়ে গেছে এখানে, আর এখানে হলো এই যে চিকেনগুলো যে বুকের মাংসগুলো এগুলো ভাজা দেওয়ার জন্য ভিজাই নিচ্ছি, প্রায় ভিজিয়ে গেছে, এগুলো ভিজা এই মাখাবো। আর এখানে এই যে এই ই খাওয়ার জন্য কি জানি পোড়া পোড়া পুইরা খাওয়ার জন্য এখানে কাইটা কাইটা নিচ্ছি বারবিকিউ খাওয়ার জন্য, কাইটা একদম প্রসেস করে সব মাইখা নিচ্ছি। এখন এটা ফ্রিজে রেখে দিব। আর এদিক দিয়ে যে সেমাই রান্না করবার জন্য নারিকেল করাচ্ছে, সুমাইয়ের দিছি পেস্কার, তো পরে পেসার চাকরি। আর এদিক দিয়ে যে দুধ বসাইছি, সেমাই রান্না করবো। দেখেন দেখছেন যেদিন বলি কাজ নাই ওদিন আরো বেশি কাজ। তো যাই হোক, মশলা মশলা তো ফেটা ই করে নিচ্ছি ওই, তো মশলাগুলো ফেটা হয়ে গেছে একদিনের জন্য তো না, এটা তো অনেক দিন খাওয়া হবে। দুইটা দুইও বড়া নিচ্ছি, জিরার পাখির ধনের পাখি, ভাতটাও উঠাবো। আর তরকারি তো রান্না আছে, তরকারি রান্নার কোনো প্রেশার নেই। এটা ই করে আলু ভর্তাটা বানাবো, তারপর বুটটা বাগার দিব, আর সন্ধ্যার দিকে হলো গিয়ে এগুলা ভাজা পোড়া করবো।
এটা সেই সুন্দর করে।
এটা হইতো না, এটা ই যে এতই হয় না, ওইয়া গেল আর কদিন থাকলে বুঝছেন, আর তো নাই না, এই দুটি আছিল
হুম
ওই যে এইটা। আর ফ্রিজ আছে একটা, এটা চাক চাক করি। কিরে কৌশিক, কত খায় মানুষ,
এই মানে করলাম যেন
না করে তাহলে ফালাই দেন। কুলপি আইসক্রিম কতগুলা টেন রানলো ঈদের পরের দিন, বারোশো টাকা চোদ্দশো টাকা আনলো, এই যে খাইলো এই পর্যন্ত।
আমি কালকে মনে করছি একটা কুলপি খাই
এই যে খাইতে আছে দেন, সরকারি খাউন জুম খায়, যতক্ষণ থাকবা তুমি খাইবো। এটি তো পয়লা লঞ্চি বিয়ের লগে নারকেলি বানাম, নারকেলি পয়লা লইলাম নে।
হ্যাঁ হ্যাঁ
পাক ঘরে কাজ করতে করতে দিন জায়গা, বাইরে বারো কোন শোনাবা। তুই কি কান দশ বুড়ি?
কো
মোরা দালে কান দশ,
আমি চলে কান্দি
তোরা ফোন দেয় না?
কইলো না নাম্বার টাম্বার সব বদলে
ইস কয়দিন কত দেখছি। তো বন্ধুরা জানেন কয়টা বাজে এখন? এখন বাজে হলো দুইটা, প্রায় পাঁচ মিনিটের কাছাকাছি। তো এখনও গোসল করতে পারি নাই। দেখতেই পাইছেন সকাল থেকে কত কাজ আগে জোগাড় জোগাড় করে নিচ্ছি করবো। তো করতে করতে এই পর্যন্ত এই যে সময় হইল দুইটা পাঁচ মিনিটের কাছাকাছি। তো আজকে মনে হইতেছে আবারও যেমন আমার রমজান মাস, কারণ রমজান মাসে যেই কাজগুলো করতাম সেম আজকে রমজান মাসের কাজগুলোই করলাম। তো এই জন্য আর কি এত দেরি হয়ে গেছে। তো ভাবছিলাম আজকে যেহেতু রান্না বান্না নাই, আজকে মনে হয় সকাল সকাল গোসল করে একটু রেস্ট নিতে পারবো। তো ওইটা ভাইবে আবার আরেকটা ভাবলাম যেহেতু রান্না বান্না নাই আজকে, তো আজকে বাড়তি কাজগুলো করে লাই। বাড়তি কাজ বলতে কি ধনিয়ার ফাঁকি করলাম, জিরার ফাঁকি করলাম, প্লাস ভাবলাম যে ইও করি, এই আলুর চপ, ডিম চপ এগুলো বানাই। বাচ্চারা সন্ধ্যাবেলা নাস্তা খাইতে চায়, দেখা গেছে বানায় রাখলে যখন বাচ্চারা খাইতে চায় তখন দেখা গেছে কি বের করে দিলে ভাইজা দিলে খাইতে পারবে। তো এগুলা জোগাড় করতে করতে আমার এই যে আজকে এতটা বেলা লাগলো। তো যাই হোক এখন এগুলা ফ্রিজে ভরবো, বইরা রাইখা তারপর হলো গিয়ে গোসল করবো। অলরেডি বৃষ্টির মার নিচে উপরে কাজ শেষ, শুধু খালি কি রয়েছে গো বাকি কাপড় দেওয়ার গরম মশলা নিচে ডাইল বাটা, ডালটা বাটার বাকি রয়েছে। তো চলেন বক বক না করে কাজগুলো শেয়ার করি কি কি করলাম এই পর্যন্ত। আরো বাড়তি কাজও করছি। কি রাঁধছি এতক্ষণে জিগা। তো বন্ধুরা এই যে দেখেন, এটা হলো গিয়ে যে কি জানি বলে এই মুরগি এই পুইরা খাওয়ানোর জন্য এটা রান এই করছি, এটা তো দেখাইছি আগে। আর এটা হলো গিয়ে এই ই করার জন্য, পাকোড়া বানানোর জন্য এটা মাইখা নিচ্ছি। আর এখানে যে আলুর চপ, ডিম চপ, আর বিকালবেলা যে এই বাজবো বাজবো এই কি জানি বলে এই আলুর চপ, বেগুনি এগুলো বাজবো, এগুলোর জন্য বাটারটাও তৈরি করে নিচ্ছি বেসন দিয়ে।
না
আর এখানে হলো গিয়ে যে ডাউলটা বাটবে, ডাউলটা বাইটা তারপরে বাটবে বৃষ্টির মায়।
ব্যাংকে করবো
আর এদিক দিয়ে হলো গিয়ে যে দুপুরে রান্নার রান্নার তো বলছে রেডিমেড খাবার আছে। রেডিমেড খাবার বলতে ফ্যাপসার তরকারি আছে, ইলিশ মাছের তরকারি আছে, আর হলো লাউর তরকারি আছে, সাথে মাংস ভাজা আছে। আর আজকে রান্না করছি হলো গিয়ে এই যে সেমাই। ঈদের সময় সেমাই রান্না করলে না কোনো সময় আমার বাচ্চারা খাইতে পারে না, নষ্ট হয়, এই দেখা যাচ্ছে কাপড় কাপড় দিয়ে দিতে হয়। এই জন্য এই আবার এই যে রান্না করলাম, এইবারও ব্যতিক্রম নেই, এরকমেরই হয়েছে। আর এই জন্য দুই দুই ধরনের সেমাই রান্না করলাম। কাশি ওর বাবা কালকেই বলছে সেমাই রান্না করো, তো দুই ধরনের সেমাই রান্না করলাম। আর এখানে এই যে ছোলা, ছোলা বাগার দিলাম, এই যে এটা হলো ছোলা। আর এখানে হলো গিয়ে যে ভাত রান্না করছি। তো আজকে এই যে এতগুলা কাজ করছি, এ বেডি রে আমি যে কি করমু, হ্যাঁ মাথা নষ্ট করে লাইতাছে বেডি।
বেটি তুমি আমি তো ওর করে তুই আমার হাত জ্বলুন তুই কমে নাই।
ডাক্তার কইস নাইলে গেলাম যাবো।
তো যাই হোক, এগুলো এখন ফ্রিজে ভরবো, বইরা রাইখা তারপর গুছু করবো। আর এখানে এই যে পেঁয়াজ ভাজার জন্য মরিচ, পেঁয়াজ, আদা রসুন সব গুছাই নিচ্ছি, যাতে সন্ধ্যাবেলা আমার এগুলো আর হাত দিয়ে আর কি এই করতে না হয়। এগুলো সব গুছাই রাখছি, শুধু সন্ধ্যাবেলা বানাবো আর বাচ্চারা খাবে। তো এটা ভুলে নেই।
হুম
তো যাই হোক, এটা হলো গিয়ে বেসনটা হলো গিয়ে ই দিয়ে ডাকনা দিয়ে ডাইকে রাখি, আর এগুলো ফ্রিজে ভরি।
আপনি কিছু লোডুহেন আমি গরম
গোসল ঢুকমাইতে থুইতাম না, ফ্রিজে ভরবো। একটা বক্স আমগো না বক্স আছিল ছোটো ছোটো, এই বক্সগুলা কই, একটা বক্সের ভিতরে এগুলো একটু টানলে বক্সের ভিতর ভরে তুলে আর ই হয় না, ই নষ্ট হয় না। এই যে আলুর চপ বেগুন এগুলা কই।
বক্স তো আছে।
তো বন্ধুরা আপনারা তো দেখতেই পাইছেন, সন্ধ্যাবেলা ভাজা করার জন্য সব কিছু গোছ গাছ করে রেখে দিচ্ছি। তো রেখে দুপুরে যে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, এই যে এখন উঠলাম শোয়ার থেকে। তো যাই হোক, এখন হলো গিয়ে বেগুনি ভাজার জন্য বেগুন আনতে যাচ্ছি গাছের থেকে। দেখি গাছ আছে কিনা, থাকলে নিতে হবে, নাহলে কিনে আনতে হবে। ভাবলাম থাকলে তো ভালো, আর না থাকলে তো কিনতেই হবে। তার আগে দেখি, যেহেতু এই পাশে আসা হয় না ওইভাবে, এখন আর আসিনি অনেকদিন ধরে। তো অনেকদিন পর আজকে আসলাম, তো আমি একা আসিনি, আপনাদের সঙ্গে সাথে নিয়েও আসলাম। তো চলেন দেখি বেগুন আছে কিনা। বিকেলে পরিবেশটা অনেক ভালো লাগতেছে, কালকে বৃষ্টি হয়েছে এই জন্য আরো বেশি ভালো লাগতেছে। বালি টালিগুলো একটু ই হয়েছে। আর দেখেন মানুষ আসা যাওয়া করে কিন্তু দেখছেন, এই যে দেখেন রাস্তাটা হাঁটে যে পা পায়ের ছাপ। আর এদিক দিয়ে হলো গিয়ে এ মালঞ্চা শাক হয়েছে বন্ধুরা, এত সুন্দর শাক হয়েছে, বৃষ্টি হতে যেমন আরো বেশি সুন্দর লাগতেছে। তো যাই হোক, একটা বেগুন দেখা যাচ্ছে, পাইলাম। এই যে ওইলে কি পোকা, পোকা আরো আছে, অনেক বেগুনই আছে, কিন্তু বন্ধুরা পোকা ফালায় নিতে হবে আর কি। আরো আসছে নিচে। যাই হোক, তিনটা নিই, এই তিনটা নিলেই হয়ে যাবে। এ হে, যে পরিমাণ পোকা, এটা খাওয়া যাবে কিনা জানি না।
তো সন্ধ্যাবেলা বন্ধুরা কি খাওয়ার কথা ছিল, আর বসে বসে আমি কি খাচ্ছি, এটা খাচ্ছি আমি পিঠা। কারণ হলো ওই যে মা, মা বলে কথা। তো যাদের নিয়ে খাবো তারা তো কেউই বাসায় নেই, কেউ ওই বাসায় নেই বলতে ছোটো ছেলে প্রাইভেটে চলে গেছে, মেয়ে প্রাইভেটে চলে গেছে, বড় ছেলে শুধু রুমে আছে, ওর বাবা চলে গেছে উত্তরাতে। তো এই জিনিসগুলা কিন্তু একা দুইজনে খাওয়া যায় না। তো দেখতেই পাইছেন বিকেলবেলা আমি বেগুন ক্ষেত থেকে বেগুন তুইটা উঠাই আনছি। তো বেগুনি ভাজবো, আলুর চপ ভাজবো, ডিম চপ ভাজবো, সাথে থাকবে এই মাংস, এই চিকেন পাকোড়া, তো এগুলা থাকবে। কিন্তু ওই যে কেউই বাসায় নেই, যার কারণে আর কিছু করি নাই, বসে বসে পিঠা খাচ্ছি। আর ছোলা যা রান্না করছিলাম অলরেডি ছোলা বেশি অর্ধেকটা খাওয়া হয়ে গেছে। ওর বাবা খাইছে, তারপর ছোট ছেলে খাইছে, আমি অল্প কিছু খাইছিলাম বিকেলবেলা, আর অল্পটা অল্প কিছু আছে। তো তাই ভাবলাম কেউ ওই যত বাসায় নেই তাহলে এইসব বাজাপুরি করে লাভ নাই, নষ্ট করে আজকে করবোই না, যেহেতু শরীর খারাপ, একদিকে আরেকদিকে কেউ বাসায় নেই তাহলে করবো না। তো ভাবলাম কি খাওয়া যায় সন্ধ্যাবেলা, একা একা বসে আছি। তো হঠাৎ করে মনে হইলো না পিঠা না ভাজা আছে, তো ভাজা পিঠা নিয়ে দুইটা পিঠা বসে বসে খাই। তো এই জন্য এই পিঠা খাচ্ছি, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি আর কথাগুলো বলি। দেখতে তো পাচ্ছেন বিকালবেলা যে আমি ই উঠাই নিয়ে আসছি বেগুন ক্ষেত থেকে, বেগুনি ভাজবো। তো সব কিছু ফ্রিজে ঢুকায় রাখছি, কারণ বাইরে রাখলে তো নষ্ট হয়ে যাবে গরমের দিন। অলরেডি ফ্রিজে ঢুকানো হয়ে গেছে, রেখে দিচ্ছি, যখন খাইতে যাবে তখন আবার করে দেবো। তো বন্ধুরা এখন কিন্তু রাত অনেক হয়ে গেছে, দেখতে পাচ্ছি সন্ধ্যাবেলা আমি এই পিঠা খাচ্ছি। তো পিঠা খাইয়া বেশ কিছুক্ষণ বসেছিলাম, প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতন বসেছিলাম। তারপর হলো গিয়ে চল্লিশ মিনিট হাঁটছি, হাইটা বিশ মিনিট মতন বসছি। তারপর মেয়ে আসলো প্রাইভেট থেকে, মেয়ের ম্যাডামে ম্যাডামে নিয়ে আসলো মেয়েকে। তারপর আসার পর মেয়ের ম্যাডামকে দিলাম এই যে কুচ আর হলো বাগুরখানি রান্না করছিলাম আজকে, ওইটা থেকে কিছুটা মেয়ের ম্যাডামকে দিলাম, আর আমারই মামি, মামিকে দিলাম। আর মেয়েকে ভাত মেয়েকে দিলাম ইলিশ মাছ দিয়ে যে পটলের তরকারি রান্না করছিলাম কালকে, ওইটা দিয়ে ওর মাইকে দিলাম। আর যেই বাকিটা ছিল এটা জাল করতেছি। আর এদিক দিয়ে হলো যে এই কি জানি বলে ব্যবসার তরকারিগুলো এগুলো গরম করতেছি। আর বাইরে হলো গিয়ে মেঘ ডাকতেছে, আর অলরেডি বৃষ্টির ফুটা কয়েকটা পড়ছো। আর এখানে এই যে এই লাচ্চা সেমাই যে রান্না করছিলাম এটা এখন একটু বড় ছেলে নিচ্ছে, আর পুরাটাই রয়ে গেছে। এটা আবার কাশ্মীর বাবার অনেক পছন্দের একটা সেমাই। তো যাই হোক, এখানে হলো বৃষ্টির মা আসছিল সন্ধ্যাবেলা, সেও এসে সেমাই খেয়ে গেছে। তার মেয়ে আসছিল, ছেলে ঘর নাতি আসছিল। আজকে যে মুরগি কাটছে, মুরগির যত গলা গিলা কলিজা পা এগুলো নিয়ে গেছে, সে বেগুন দিয়ে রান্না করে আমার জন্য অল্প একটু নিয়ে আসছে। আইসা বলতেছে খালা এই ই করে না রাগ করে না, একটু ঝাল হয়ে গেছে, মরিচ বেশি দিছি। তো আমি তার খাবো না, আমি অলরেডি ইন্স্যুরেন্স নিছি, তারপর হলো গিয়ে কোলেস্ট্রলের বড়ি খাইছি। এখন আমি অলরেডি তরমুজ বার করে রাখছি, আমি অল্প একটু তরমুজ খাবো। তার আগে আমি এই কাজগুলো করবো। এই যে কাজগুলো বলতে কি, এই যে ভাতের পাতিল আজার করছি, সেমাই পাতিল আজার করছি, এখানে বাটি বুটি আছে, মেয়ে খাইতেছে, বাটি প্লেট আছে। তো আমার ছেলেদেরকে খাবার দিতে হয় না, ওরা যখন যখন মন চায় তখন ওরা ওদেরটা খাবার নিয়ে নেয় বাইরে। তো যাই হোক, আমি এই পাকঘরের কাজগুলো শেষ করে তারপরে এগুলো ধুইয়া দেয় আর কি, যাই একটু বসে তরমুজ খেয়ে তারপর আমি আজকে তাড়াতাড়ি চাচ্ছি শুয়ে থাকবো। কালকে রাত্রে যেহেতু ঘুমাইতে পারিনি, সারা রাত ঘুমাইতে পারিনি পায়ের সমস্যার কারণে, আর আজকে দিনও ওইভাবে ঘুমাইতে পারি নাই। তো যাই যত তাড়াতাড়ি পারি শুয়ে থাকবো। কাজ করে বাবা গেছে সন্ধ্যার আগে হলো গিয়ে বিডিআর বাজার উত্তরা এখন আসে নাই। তো তারা ফোন দিছিলাম অ্যালার্জি বড়ি নিয়ে আসতে কয়েকজন, আর তরমুজ নিয়ে আসতে বলতেছে ব্যাগ জন্য ফোন করছো ভালো হয়েছে, আমার আমার চুলকানির সমস্যা আনতে হইব। আর তরমুজের কথা বলতে হবে না, তরমুজ অলরেডি কিনা ফেলছি দুইটা, আমি জানি তুমি তো তরমুজ ছাড়া বাঁচো না, তো দুইটা তরমুজ কিনছে। তো যাই হোক, এগুলো গরম করে আগটা ক্লিন করে তারপরে আমি চলে যাবো। যে মেয়ে খাইছে, এই যে আমার আম্মা যান খাইছে, ভালোভাবে হাত ধো যাও লিকুইড দিয়ে,
খাওয়া আমু খাইতে গিয়ে একটু পানি বসছে।
ঠিক আছে যাও, এই লিকুইড লিকুইড দেয়া লিকুইড দেয়া হাত দুই ভাগে নে কি করো, ওই যে তাও দিয়ে হাত দো, হাতটা মুছালো সুন্দর করে মুছা, পানি খেয়েছো বেশি করে, তা হাতটা মুছো সুন্দর করে।
আমু মুইসা চিনি পানি দিবি।
আচ্ছা চিনি পানি দেওয়া লাগবে না, এই যে দেখাও মেহেদি পছন্দ দেখাও। তো কালকে হলো ওদের ক্লাস পার্টি, স্কুলের ড্রেস আর কি নতুন পোশাক ঈদের পোশাক পরে যেতে হবে, যার কারণে ঈদ পার্টি, যার কারণে মেহেদিও পড়ছে।
ঈদ ঈদ পার্টি।
মেহেদি যে চাঁদ রাত দিন পড়ছিল ওইটা চলে গেছে, বাচ্চা মানুষ তো বেশিক্ষণ রাখতে পারে না। তো যাই হোক, সবকিছু মিলে সারাদিন আপনি আমি আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করছি। এখনো যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ সবার কাছে অনুরোধ থাকবে একটা লাইক দিয়ে যায়, আর ভিডিওটা শেয়ার করতে ভুল করেন না। আর কেমন লাগছে ভিডিওটা দেখে অবশ্যই আপনাদের মতামতটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো আপনাদের মাঝে।
আমু
এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, Tata, bye bye.
Tata, bye bye.